আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আপনার সামনে আসলে হয়তো চেক করে দেখে নিতে পারবেন, একদম clean fresh. Infinix Note forty Pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন মিনিট রেঞ্জের মধ্যে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে, মাত্র একত্রিশ হাজার টাকা। S twenty two, S twenty four আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে মোটরোলা এজ, এটা কিন্তু বিগত অলমোস্ট এক বছরের মতন উধাও ছিল, তারপরে আবার কিছু প্রোডাক্ট পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। Motorola Edge fifty Fusion, Motorola Edge fifty Fusion ten mark four, Sony ten mark four ছয় একশো আঠাশ মার্ক টু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম অ্যাপেল ক্লাউড থেকে। তো আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট দেখতে পারতেছেন এখানে, স্যামসাং থেকে শুরু করে ওপো, ভিভো, রিয়েলমি, পিক্সেল, তারপর হচ্ছে আপনার ওয়ানপ্লাস, আরো অনেক ডিভাইস কিন্তু আছে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প মূল্যে। তো আজকে প্রথমে শুরু করব হচ্ছে পিক্সেল দিয়ে, Pixel seven Pro, Pixel seven Pro বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফুল ফ্রেশ মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে ডিভাইসটি। এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে পিক্সেলের মধ্যে চলে যাব পিক্সেল সেভেন। পিক্সেল সেভেন আমার কাছে কিন্তু দুই চারটা ডিভাইস আছে, এখানে একটা পিক্সেল সেভেন আছে, এটা Pixel seven, Pixel seven, Pixel seven, তো আরো দুইটা কিন্তু আছে। তো পিক্সেল সেভেন প্রাইস একদম সীমিত থাকবে আপনার হচ্ছে এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম সবগুলো ডিভাইস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। যদি দেখাই দিই একটু, এতগুলো ডিভাইস একসাথে রাখা আসলে অনেকটা টাফ, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে দুই চারটা ডিভাইস দেখে নিতে পারবেন, একদম সীমিত প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু অবশ্যই একটা গ্লাস ফ্রি থাকবে আমাদের থেকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রতিটা ডিভাইস একদম মিন্ট কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। এসে দুই চারটা ডিভাইস দেখে তারপর নিতে পারবেন। পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, প্লাস আপনার হচ্ছে একটা করে গ্লাস প্রোটেক্টর থাকবে। তারপরে যদি চলে যাই পিক্সেল কমপ্লিট, পিক্সেলের মধ্যে সিক্স আছে, সিক্সটা যদি কারো লাগে তাহলে প্রাইস দেওয়া যাবে ওইটা আপনার কত, এখানেই আছে পিক্সেল সিক্স বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার হবে। তো যারা ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে জানতে পারবেন। তো এরপরে আমরা চলে যাব পিক্সেল সিক্সটা তো দেখাই দিলাম, পিক্সেল সিক্স এর পর চলে যাব Pixel six A. Pixel six A ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স এ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। প্রতিটা ডিভাইস আপনি নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন ডিভাইসগুলো একদম অথেন্টিক আছে কিনা, সেটাও যাচাই পরিচয় করে দেন হচ্ছে আপনি নেবেন।
তো তারপরে চলে যাবো আমরা স্যামসাং এর মধ্যে। তা স্যামসাং এর প্রথমে শুরু করবো হচ্ছে আপনার একটা বক্স ডিভাইস দিয়ে, S twenty three F E, Samsung S twenty three F E, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger. এগুলো আসলে বেশি কিছু বলার নাই, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। তবে এটা কিন্তু physical dual SIM device, box সাথে পেয়ে যাবেন, সাথে বক্সটা রয়েছে। এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। বক্স যারা এস টোয়েন্টি থ্রি এফ নিতে চান তারা কিন্তু আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিভাইসটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মিন্ট। আপনি চাইলে ওটি করেও বিক্রি করতে পারবেন, অথবা যারা হোলসেলার নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলার। তো তারপরে চলে যাব স্যামসাং এর S twenty one plus, S twenty one plus আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে দুইটা তিনটা ডিভাইস আছে, দেখে নিতে পারবেন। এটা প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিভাইসগুলো অবশ্যই নেওয়ার আগে দেখে নেবেন। তো তারপরে যাবো eighty two, I mean quantum two. তো আমাদের এখানে তো এইটটি টু নামে পরিচিত। ছয় জিবি একশো আঠাশ G B curve display, semi curve display একটি ফোন, একদম মিন্ট কন্ডিশন, ফুল ফ্রেশ ডিভাইসগুলো, ব্ল্যাক আর হোয়াইট আছে। এই ডিভাইসগুলো প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চাইলে আপনি নিতে পারবেন আপনার পছন্দের ফোনটি এইটটি টু। তো গেমিং ডিভাইস এটি, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্মুথ, তাতে যোগাযোগ করুন। তারপরে চলে যাব ভিভোর মধ্যে, Vivo V forty, V forty আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আবার আপনি যদি চান তাহলে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger. দুটো ডিভাইসে কিন্তু ওইটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আর এটা হচ্ছে আট একশো আঠাশ। তো আট একশো আঠাশের প্রাইসটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আট দুশো ছাপ্পান্ন টাকা গ্রে কালার বা I mean purple যেটাই বলেন, এটা প্রাইসটা থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা। এটি কিন্তু in display finger, super AMOLED display, curve, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি সাতত্রিশ হাজার টাকা, আর হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা ডিভাইস আছে V forty E, V forty বললাম, আট একশো আঠাশ বললাম, ভি ফোরটি আট দুশো ছাপ্পান্ন বললাম, এখন হচ্ছে V forty E, V forty আট একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ মিন্ট কন্ডিশনের মধ্যে আছে ডিভাইসটা একদম। আর প্রাইস ইনশাল্লাহ রিজনেবল থাকবে। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা ভি ফোরটি ই। আপনি চাইলে আরো দুইটা দেখে নিতে পারবেন। এটা সিয়েরা ব্লু কালারও দেওয়া যাবে। তারপরে চলে যাব Realme, Realme eleven pro, Realme eleven pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, curve display, super AMOLED, in display finger. এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রিয়েলমি ইলেভেন প্রো। তারপরে চলে যাব রিয়েলমি পি ওয়ান, সরি এটা হচ্ছে Realme P one pro, P one pro, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার। আর এটা কিন্তু খুবই সুন্দর, এটা ক্যামেরাটা দেখলেই বুঝতে পারবেন। আসলে ভিডিওতে ভালো করে ক্যামেরাটা দেখানো যাবে না, তবে সামনাসামনি আসলে হয়তো চেক করে দেখে নিতে পারবেন, একদম ক্লিন ফ্রেশ ক্যামেরাটা। তা এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। আর অবশ্যই আমি যেটা আগে বললাম যে যে কোনো ডিভাইস আপনি ইনটেক ইউজড যে কোনো ফোন আমাদের কাছ থেকে চাইলে আপনি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনার যোগাযোগ করতে হবে যে কোন ডিভাইসটা আপনি চাচ্ছেন বা ইনটেক বা ইউজড, সেই সম্পর্কে আপনাকে আমাদের যারা কর্মকর্তা আছে তারা আপনাকে বলে দিবে। তা ভিভোর মধ্যে লাস্ট একটা ডিভাইস যেটা, এটা হচ্ছে V thirty, Vivo V thirty. এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাও কিন্তু curve display, super AMOLED, in display finger রয়েছে এটা। এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি ডিভাইস। এখানে যা দেখছেন প্রতিটা ডিভাইসে কিন্তু অনলি ডিভাইস, শুধু একমাত্র এস টোয়েন্টি থ্রি এফ এটা হচ্ছে আপনার বক্স ডিভাইস। এছাড়া এখানে যা দেখতেছেন S twenty three, S twenty four, Motorola, then হচ্ছে আপনার কি বলে এটা Sony, Sony one mark two, তারপর হচ্ছে ten mark four, one plus, one plus এখানে কিন্তু ইলেভেন আছে, তারপর হচ্ছে টুয়েলভ আর আছে, হ্যাঁ ইলেভেন, তারপর এটা কি, এটা হচ্ছে ওয়ান প্লাস not, একটা হচ্ছে নট আর একটা হচ্ছে নর্ড সি ফোর লাইট আছে। তো শাওমির মধ্যেও কিছু কিছু ডিভাইস আছে নোট, যেমন এটা হচ্ছে আপনার নোট ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন। তা হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে আমার কাছে, স্যামসাং থেকে শুরু করে ওপো, ভিভো, রিয়েলমি সবগুলোই পেয়ে যাবেন। ভ্যারাইটিস ডিভাইসগুলো আপনারা যদি দেখে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শপে কিন্তু আপনার আসতে হবে এবং ভিজিট করতে হবে। তো আমরা আবার ফার্স্টে চলে যাব, ভিভোটা দেখাই দিছি, ওটা কিন্তু প্রাইস বলছি আঠাশ হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে Infinix, Infinix note forty pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ডিভাইসটা কিন্তু একটা গেমিং ডিভাইস, হ্যাঁ এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একটি গেমিং ডিভাইস। এটা কিন্তু আবার দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারও করা আছে ডিভাইসটা। এই ডিভাইসটা একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আসলে কি আপনারা ভাবেন যে প্রতিটা ডিভাইসই ফ্রেশ কন্ডিশন বলতেছি, সবগুলো ফ্রেশ কিনা? আসলে হ্যাঁ, দুই একটা একটু রিজনেবলের মধ্যে কমে আসে, পাঁচশো এক হাজার কম থাকলে ওটা একটু কমেই আসে।
তারপরও দোকানে আসবেন, ইনশাল্লাহ ভালোটা দেওয়ার চেষ্টা করবো। আর দুশো ছাপ্পান্ন ইনফিনিক্স নোট ফোরটি প্রো, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার হলে কিন্তু আপনি আপনার একটি ফোন গেমিং ডিভাইস নিতে পারছেন, কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তো তারপরে একদম স্যামসাং এর মধ্যে আবার একটু চলে যাবো আমরা, যেহেতু এতক্ষণ ধরে দেখালাম অনেক ডিভাইসই, তাই এখন যাবো হচ্ছে স্যামসাং এর মধ্যে। কিন্তু হ্যাঁ, এর আগে একটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে ওপো, এটা ওপো হচ্ছে আপনার, এটা কি বলে সেভেন্টি এইট, এটা হচ্ছে ওপো এ সেভেন্টি এইট, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস। ডিভাইসটি সবচেয়ে আমার ভালো লাগে কি, in display finger seventy eight এরকম একটা ডিভাইসের মধ্যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার করছে ডিভাইস ফোনটা, খুবই চমৎকার ফোনটি, আসলে আমার কাছে ভালো লাগে। এটা আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ডিভাইসটা রাফ ইউজ হয় নাই, একদম বেসিক ইউজ হয়েছে, দেখলে বোঝা যায়। তাই এই ডিভাইসটা একদম মিড রেঞ্জের মধ্যে থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারে আট একশো আঠাশ জিবি। তো তারপরে চলে যাবো স্যামসাং এর মধ্যে। স্যামসাং শুরু করবো ছোট দিয়ে, Samsung S twenty two, Samsung S twenty two আট দুশো ছাপ্পান্ন, অনলি একটা সিম ইউজ করতে পারবেন এটা। আর যারা ডুয়াল সিম ইউজ করতে চান ফিজিক্যালি তারাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন, ব্ল্যাক কালার বা হোয়াইট কালার রয়েছে, দেওয়া যাবে। তো এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ মিন কন্ডিশনের মধ্যে আছে। ডিভাইসগুলো আপনি চাইলে কিন্তু আপনি বক্স তৈরি করে আপনি বিক্রি করতে পারেন ইনটেক করে। তা আমরা আমাদের এগুলো নাই ইনশাল্লাহ, যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু। তো তারপরে চলে যাবে এস টোয়েন্টি থ্রি। অনেকে ভাই এখনো অনেক আপনাদের কিন্তু এই যে ভাই প্রাইস এস টোয়েন্টি থ্রি অনেক বেশি, ভাইজান আসলে মোটামুটি একটা ডিভাইস যদি কন্ডিশন ভালো থাকে তাহলে ওইটার প্রাইস একটু বেশিই থাকবে, কারণ আপনি ভালো খেতে চাইলে কিন্তু ভালো প্রাইস দিয়ে আপনার খেতে হবে, সেখানে আপনি যেটাই নেন না কেন। তো এটা এস টোয়েন্টি থ্রি, আপনি যদি ডোকোমো জাপান ভেরিয়েন্টটা নেন তাহলে তেতাল্লিশ পাঁচশো রাখবো, আর যদি আপনি কোরিয়ানটা নেন তাহলে চুয়াল্লিশ হাজার টাকা রাখবো। আপনাদের জন্য আরো পাঁচশো করে ডিসকাউন্ট, তেতাল্লিশ অ্যান্ড তেতাল্লিশ পাঁচশো। তো যারা নিতে চান আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হচ্ছে Dhaka Jamuna future park level four, shop number zero zero three A, Apple cloud. আমাদের এখানে আপনি আসার সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কল দিয়ে বলেন যে ভাই আমরা যমুনা ফিউচার পার্কে আছি, আমাকে নিয়ে যান, আমাদের কর্মকর্তা আপনাকে ইনশাল্লাহ ওইখানে গিয়ে দেন নিয়ে আসবে আমাদের শপে। অথবা অনেকে যদি চান যে ভাই যমুনা ফিউচার পার্কে আপনাদের দোকানটা একটু ভিজিট করতে চাই, সেক্ষেত্রেও আসতে পারেন। বা অনেক হোলসেলার বা অনেক দোকানদার আছেন যে ভাই আমরা হোলসেলে মাল ক্রয় করতে চাই, সেটাও কিন্তু পসিবল আমাদের থেকে। আমরা হোলসেলে মাল দিয়ে থাকি ঢাকার বাইরে ঢাকার ভিতরে। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ ভিজিট করবেন, দোকান দেখবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই। তো তিনটা কালার আছে কিন্তু এস টোয়েন্টি থ্রির, ব্ল্যাক কালার, গ্রিন কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, রোজ গোল্ডও বলে কিন্তু এটা। তো তারপরে চলে যাবে S twenty four, S twenty four আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে ডিভাইসটা।
এস টোয়েন্টি ফোর আসলে বলার তেমন কিছু নাই। এটা আট দুশো ছাপ্পান্ন dual SIM, physically dual SIM ডিভাইসটা। এটা প্রাইস থাকবে ইনশাল্লাহ মার্কেটের সাথে দুই হাজার টাকা কম, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম কিন্তু এটা। হ্যাঁ, যা আবার আপনি ডোকোমো বা জাপানের সাথে মিলাই ফেলবেন না, তাহলে কিন্তু পারবো না দিতে। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তো এটার কথা তো বললামই। তারপরে চলে যাব মোটরোলার মধ্যে। মোটরোলা, এটা হচ্ছে মোটরোলা এইচ। এটা কিন্তু বিগত অলমোস্ট এক বছরের মতন উধাও ছিল, তারপরে আবার কিছু প্রোডাক্ট পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা একদম ফুল মিন কন্ডিশনের মধ্যে আছে, তিন চারটা ডিভাইস আছে এখানে, যে আরো আরেকটা আছে। তো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। অবাক হওয়ার কিছু নাই, মাত্র পনেরো হাজার টাকা অফার প্রাইস। যেহেতু আমাদের অবশ্যই ইনশাল্লাহ বেশি প্রোডাক্ট ঢুকলে একটু কমে আমরা প্রাইস দিয়ে থাকি। মোটরোলা এইচ আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। তো এটার মধ্যে আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে আপনার এ ফিফটি টু জে না, এ ফিফটি টু জে আরেকটা ডিভাইস আছে, আপনি ওইটা একটু ভালোভাবে সার্চ করলেই পাবেন। Motorola G fifty two J, sorry G fifty two J, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এটাও নিতে পারবেন, ওইটাও দেখাই দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। তা তারপরে চলে যাবো Motorola Edge fifty fusion. Motorola Edge fifty fusion খুবই সুন্দর চমৎকার, একসময় কিন্তু খুব ভালোই ছিল এটা। তো এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার। এটার এটার ব্যাপারে তেমন কিছুই বলবো না, শুধু প্রাইসটা বলে ছেড়ে দিব। এটা চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে, আট একশো আঠাশ জিবি। তো এটা দেখে নিতে পারবেন, অবশ্যই দোকানে আসলে দেখে নেবেন। তারপরে চলে যাব হচ্ছে সোনির মধ্যে, Sony ten mark four, Sony ten mark four ছয় একশো আঠাশ, একটা হচ্ছে ফিজিক্যালি সিম, একটা হচ্ছে ই সিম। এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে পেস্ট কালার বলে আর এটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা ডিভাইসের সেম কন্ডিশন, সেম, একদম সামনাসামনি এসে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে ডিভাইসগুলো। তো এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে। আর যারা আগ্রহী ওয়ান মার্ক টু নিতে, ঠিক আছে, সোনির মধ্যেই সোনি ওয়ান মার্ক টু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে ওয়ান মার্ক টু, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর যেটা টেন মার্ক ফোর ওটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা ডুয়েল সিমের, ওটা হচ্ছে ফিজিক্যাল একটা, ই সিম একটা। তো তারপর একদম শেষে চলে যাব ওয়ান প্লাস। এখানে চারটা ডিভাইস আছে, ওয়ান প্লাসের তিনটা ডিভাইস আছে, সরি। এটা হচ্ছে eleven R, one plus eleven R, তারপর হচ্ছে টুয়েলভ আর এবং ওয়ান প্লাস নর্ড ফোর। তো তিনটা ডিভাইস আছে। ওয়ান প্লাস ইলেভেন আর দিয়ে শুরু করি আমরা ফার্স্টে।
ওয়ান প্লাস ইলেভেন আর, এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। এটা আঠারো জিবি পাঁচশো বারো জিবি, আঠারো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র প্রাইস থাকবে এটার। আঠারো জিবি পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন রেড কালার যেটা। তারপরে চলে যাবো twelve R A, one plus twelve R, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, curve display, in display finger. এটার প্রাইস থাকবে, এটা একদম সীমিত প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা। তারপরে যারা ওয়ান প্লাস নিতে চাচ্ছেন যে নর্ড ফোর, একদম রিসেন্ট মডেল কিন্তু, একদম রিসেন্ট মডেল, এটা এটা কিন্তু একদম সীমিত প্রাইস থাকবে ইনশাল্লাহ। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারছেন এখন ওয়ান প্লাস নর্ড ফোর। এটা ওয়ান প্লাস নর্ড ফোর একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আসবেন, দোকান দেখবেন, ভিজিট করবেন, ফোন পছন্দ হলে নেবেন, না হলে দরকার নাই, সেম একই ডিভাইস। তো তারপরে চলে যাবো হচ্ছে ওপো, একদম লাস্ট ফিনিশিং টাচের মধ্যে আমরা চলে আসছি ইনশাল্লাহ। আমাদের ডিভাইসগুলো একটু অবশ্যই দেখবেন, নিবেন, বুঝবেন তারপর। তো এগুলো হচ্ছে রেনো টুয়েলভ প্রো, এটা রেনো টুয়েলভ প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার আছে। ডিভাইসটা একদম সেমি কার্ভ, একদম সেমি কার্ভের মধ্যে ডিভাইসটা একদম ফুল ফ্রেশ ডিভাইস। এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা রেনো টুয়েলভ প্রো। একদম লাস্ট অ্যান্ড ফিনিশিং এ চলে আসলাম আমরা নোট ফোরটিন প্রো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা একদম সীমিত বাজেটের প্রাইসে সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারছেন আমাদের কাছ থেকে নোট ফোরটিন প্রো। তো আমি আরেকবার একটু আমাদের ঠিকানাটা বলে দিতে চাই। আমাদের ঠিকানাটা কিন্তু Dhaka Jamuna future park level four, shop number zero zero three A, Apple cloud. আমাদের এখানে এসে আপনি যে কোনো নাম্বারে, আমাদের তিন চারটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে কল দিলে কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে আনতে পারবো, বা যে বিষয় আপনি জানতে চান সেই বিষয়টা আমরা আপনাকে বলতে পারবো। তো আজকের মতো এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। আহ ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।